আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে টাকি মাছ দিয়ে ভীষণ মজার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি যারা ভর্তা খেতে পছন্দ করেন আমার আজকের রেসিপিটি তাদের ভালো লাগবে। ভর্তা তৈরি করার জন্য শুরুতেই আমি কিছু শুকনো মরিচ ও টাকি মাছটা ভেজে নিব। এই জন্য চুলা একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। প্রথমে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তো আমি 4টার মতো শুকনো মরিচ দিয়েছি। ঝালটা আপনারা যার যার স্বাদ মতো দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন আর কি। তো মরিচগুলো ভাজা হয়ে গেলে কড়াইটা থেকে নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টাকি মাছগুলো। আর টাকি মাছগুলোকে কিন্তু আমি আগেই ভালো করে ধুয়ে পানিটা জড়িয়ে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। হলুদ লবণ মাখিয়ে ভেজে নিলে কিন্তু মাছগুলো ভাজার সময় এত বেশি তেল ছিটবে না। তো মাছগুলোর একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। আর মাছগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। আমার কাছে মনে হয় অন্য যে কোনো মাছের ভর্তা থেকে টাকি মাছের ভর্তা খেতেই বেশি ভালো লাগে। মাছগুলো ভাজা ভাজা হয়ে গেলে এখন মাছগুলোকে কড়াইটা থেকে নামিয়ে নিচ্ছি। মাছগুলোকে একটু গরম অবস্থাতেই মাছের গা থেকে কাঁটাটা আলাদা করে নিতে হবে। আর আজকের ভর্তাটা আমি হাত দিয়ে করব। আজকের ভর্তায় শিলপাটা ব্যবহার করব না। তো আমি গরম অবস্থাতেই মাছের গা থেকে কাঁটাটা আলাদা করে নিচ্ছি। আর এই অবস্থায় নিলে কিন্তু কাঁটাটা খুব সহজেই আলাদা করে নেওয়া যায়। এই মাছের ভর্তাটা কিন্তু অনেকেই অনেকভাবে বানায়, তবে আমার কাছে মনে হয় এইভাবে এই মাছের ভর্তাটা বানানোই সবচেয়ে সহজ। তো সবগুলো কাঁটা মাছের গা থেকে আলাদা করে নিয়েছি। আজকের মাছের ভর্তাটা আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করব। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে ওই ভর্তাটা তৈরি করতে পারেন, যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন আর কি। আমার কাছে আবার যে কোনো ধরনের ভর্তায় কাঁচা পেঁয়াজটা খেতেই বেশি ভালো লাগে। তো মাছের গা থেকে কাঁটাটা আলাদা করে নেওয়ার পর এই পর্যায়ে আমি ভেজে রাখা শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন হাত দিয়ে খুব ভালো করে চটকে নিচ্ছি মরিচ ও লবণটা। তো মরিচ ও লবণটা হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। তো পেঁয়াজের কুচিটা দিয়ে কিন্তু মরিচ ও লবণটার সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে লবণ ও মরিচের সাথে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর কাটা বেছে রাখা টাকি মাছটার সাথে এই পেঁয়াজ মরিচের মিশ্রণটা মাখিয়ে নিব। মাখিয়ে নিলে কিন্তু খুব মজাদার ভর্তা তৈরি করা হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর আজকের টাকি মাছের ভর্তায় আমি সরিষার তেল দিব না। আপনারা যারা ভর্তায় সরিষার তেল খেতে বেশি পছন্দ করেন তারা চাইলে একটু দিয়ে মাখিয়ে নিতে পারেন। তো সবগুলো একসাথে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেওয়ার পর আমার টাকি মাছের ভর্তাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে গুল গুল করে শেপ দিয়ে নিচ্ছি। এই টাকি মাছের ভর্তা দিয়ে কিন্তু গরম গরম ধোয়াটা ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা বাসায় কিন্তু এইভাবে টাকি মাছের ভর্তা বানিয়ে খাবেন। আশা করছি আজকের এই টাকি মাছের ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।